যাই, গায়ে গলায় লাল জুতা, গলায় বাঁধি টাই, তাই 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 স্কুলে রোজ যাই। ও মা, একটা হামি দাও না, টাটা বাই বাই।
তাই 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 গট পটিয়ে যাই। স্কুলেতে ভারী মজা, জুজু গুড়ি নাই। টিফিন হলে কৌটো খুলে গপ গপা গপ খাই। তাই তাই তাই
স্কুলেতে যাই, তাই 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 স্কুলেতে যাই।
তাই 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 স্কুলেতে রোজ যাই, একটাও ছুটি নেই। মনটা ভীষণ কাঁদে, ভাল লাগে না ছাই।
পড়ার পরে আঁকা, গানার যোগা, কিছুই যে বাদ নাই। মায়ের ইচ্ছে বাবার ইচ্ছে, সব কিছুতে প্রথম হওয়া চাই। তাই ভাল লাগে না ভাই, একটু ছুটি চাই। তাই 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 তাই।
আজ বিকেলে আবৃত্তি ক্লাস, কাল বিকেলে আঁকা। কাণ্ড দেখে হাসছে শশী, মুখখানি তার বাঁকা।
শুক্রবারে দাবার ক্লাস, শনিবারে নাচ, মাছ পুকুরে জাল পড়েছে, খাচ্ছে খালি মাছ। ছুটবো কখন তেপান্তরে, বন্ধুরা সব কোথায় হারিয়ে গেছে বইয়ের মাঝে, কি ভীষণ চাপ মাথায়।
ছুটিরা সব কোথায় গেল, মনটা বেজায় ভারী, এমন করে করলো কে গো সকল ছুটি চুরি।
বইয়ের ব্যাগটা সামনে ছিল, পড়েনি চোখে তার, টাঙ্গুলিয়া খেলনা বাটি নিয়েই পগার পার।
আম্মা বলেন পড়ে শোন, আব্বা বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। আমার কেবল ইচ্ছে জাগে নদীর ধারে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে সবাই যখন ঘুমিয়ে পড়ে, কর্ণফুলির ফুলটায় দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়, তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব, কেমন করে সহজ ছেড়ে সবুজ গায়ে ঘুরব। তোমরা যখন শিখছ পড়া মানুষ হওয়ার জন্য, আমি না হয় পাখি হব, পাখির মতো বন্য।
খুঁজবে জ্বালা পুঁথির পালা, ভাবছি সারাক্ষণ। পড়া স্কুলে পড়ার পরে আর কি বসে মন? পড়ার কথা খাতায় পাতায় মাথায় নাহি ঢোকে, মন চলে না, মুখ চলে যায়, আবল তাবল বকে।
পড়ার চাপে ছটফটিয়ে আর কি রে দিন চলে, ঝুপ করে মন ঝাঁপ দিয়ে পড়, ছুটির বন্যা জলে।
ঝুপ
ঝুপ করে মন ঝাঁপ দিয়ে পড়, ছুটির বন্যা জলে।
পাঠশালাতে ছুটি, হেসেই গুটি গুটি, খুঁজতে গিয়ে রুটি পেলাম মটরশুঁটি, রুই কাতলা পুঁটি, চিংড়ি মাছের ঝুটি, তাই তো হুটো পুটি, তাই তো লুটো পুটি। পাঠশালাতে ছুটি, পাঠশালাতে ছুটি।
ছুটি ছুটি ছুটি, মনের খুশি রয় না মনে, হেসেই লুটোপুটি। খুঁজলো এবার পড়ার তারা, অঙ্ক কাটাকুটি। এখন থেকে কেবল খেলা, কেবল ছুটোছুটি। আয় রে সবাই হল্লা করে, হরেক মজা লুটি।
আয় রে সবাই হল্লা করে, হরেক মজা লুটি।
একটা কাশি প্রজাপতি, একটা কাশি ফড়িং, বাবাই দুদুর ছুটি পেয়ে নাচে তিরিং তিরিং।
ছুটির দিনে মনের সুখে নাইবো গাইবো বলবো ছড়া, খিদে পেলেই থাকবে পাতে কোরমা পোলাও দই বড়া।
স্কুলও নেই পড়াও নেই, ছুটি ছুটি ছুটি, দল বেঁধে সব পাড়ার ছেলে খেলবো লুটোপুটি। দল বেঁধে সব পাড়ার খেলবো লুডো। একা দোকা দুজন খোকা, একজন চাল্লু একজন বোকা। ওদের এখন ইকু ছুটি, ইকড়ি বিকড়ি করায় ছুটি। বোকার মনটা যাচ্ছে চেন্নাই, চাল্লুর জন্য একটাও ট্রেন নাই। বোকা এবং ইক্ষু, বোকা খাচ্ছে দন্তা ভিক্ষু। ওদের তখন ভাবনা টাবনা, পাটনা থেকে ছুটছে পাবনা। চলছে ওয়ানডে, স্কুল খুলবে সামনের Monday. Good boy bad boy খোকা দুটি, ছিনচ্যাং ছিনচ্যাং কাটছে ছুটি। গুড বয় ব্যাড বয় খোকা দুটি, ছিনচ্যাং ছিনচ্যাং কাটছে ছুটি। ছুটি একে ছুটি, ছুটি।